মাইনাস ডি এর মান হচ্ছে এত 1, তাহলে -10। আমরা এই পর্যন্ত বুঝছি, সূত্র লেখা বুঝছি? ওকে, এখন আমাদের কাছে যেটা জানতে চাই সেটা হচ্ছে সুতরাং alpha cube plus beta cube plus gamma cube এর মান কত? এটা সূত্র আছে, সূত্র কি? Alpha plus beta plus gamma, এটা সূত্র হায়ার ম্যাথ আলোচনা করা হয়েছিল 9 10-এ। Alpha square plus beta square plus gamma square minus alpha beta minus beta gamma minus gamma alpha এত প্লাস 3 আলফা বিটা গামা, এটা হলো এটা সূত্র। মেইন সূত্র কেমন ছিল? এইটা পাশে মাইনাস করা ছিল, এটা সূত্র এরকম ছিল 3 আলফা বিটা গামা এত সমান এই যেটা ছিল, এটা ছিল মেইন সূত্র। এখন অঙ্কের জন্য এইটুকু লাগবে, তাহলে এটা পাশে যোগ হয়ে যাবে প্লাস 3 আলফা বিটা গামা, বুঝেছি? এখন এই ফরম্যাট আর এই ফরম্যাটের ভ্যালু আমরা জানি, এইটুকুর ভ্যালু বের করতে হবে।